নমস্কার, আমি স্নেহা চট্টরাজ নিয়ে চলে এসেছি রাম ও নারায়ণের রামকে স্মরণ করে আজকের নতুন পাঠ পর্ব। যদি ভালো লাগে তাহলে অবশ্যই নিচে কমেন্টে একবার রাম ও নারায়ণ রাম লিখুন, যাতে আমি পরবর্তী ভিডিওটা বানাতে আগ্রহ পাই। চলুন তাহলে শুরু করি আজকের পাঠ পর্ব। হুঁশ যার নাই সে মানুষ নয়, হুঁশের সাধনাই আমাদের কাজ। শিক্ষার ব্যাপারে সবসময় আকুল ব্যাকুল রাখবে মনকে। প্রত্যেকেই নিকটে শেখার জিনিস আছে এমন কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকবে না যাতে দ্বন্দ্ব উপস্থিত হয়। এমন কোনো জিজ্ঞাসা রাখবে না যেখানে মান, অভিমান, অহংকার বাধা দিতে পারে। যশ, অহংকার, মান নানানভাবে এমনি করে জড়িয়ে রয়েছে তোমাদের জীবনকে, আর কতগুলি অসুবিধা দেখা দিচ্ছে। তর্কের ভিত্তিতে যেন জানবার আগ্রহ থাকে। নিজেকে বড় করবার ভাব কখনো রাখবে না। সম্মুখীন বস্তু দিয়েই তার পরবর্তী যে আছে সেটা উপলব্ধি করতে হয়। জ্ঞান, বুদ্ধি, বিচারকে এমন সুন্দরভাবে চালনা করবে যাতে জানবার প্রয়াস থাকে। হঠাৎ কোনো মন্তব্য করবে না। মন্তব্যকে বহাল রাখবার জন্য অনেক সময় বুঝেও সত্য বস্তুকে হালকা করে দেয়। ভালো মন্দ যা কিছু সম্মুখীন হও, শুনেই যেন কোনো মন্তব্য করতে যেও না। সব জিনিসেই ভালোভাবে বুঝতে চেষ্টা করো। যার যার নিজেকে কিন্তু বলে বেড়াচ্ছে, যখন ব্যক্ত করে অন্যের নিন্দা বা সুখ্যাতিকে কোন ভঙ্গিমাতে বা অবস্থাতে সে যে সে নিজের আছে তা প্রকাশ করে দেয় অন্যের সম্পর্কে যখন কথাবার্তা বলে, তাই না? যে তার ব্যক্তিগত চিন্তা ও বুদ্ধি কথা ব্যক্ত করে বেড়ায় তাদের কথা আর কি বলি। ওপর তার ওপর হঠাৎ বিশ্বাস স্থাপন করা উচিত নয়। বিষয়বস্তু সম্বন্ধে যদি সচেতন থাকা যায় এবং সেই বস্তু যদি ধাতস্থে থাকে তবে জ্ঞানচ্যুত হয় না এবং হালকা কথা আপনা আপনি ধরা পড়ে। নিজের ওপর কনফিডেন্স থাকলে অসুবিধা হয় না। সংগ্রহের জিনিসটা গ্রহণীয় কি না মাঝপথে দাঁড়িয়ে বিচার করবে। সত্য বস্তু চিরস্থায়ী, ধর্মের প্রকৃতি অর্থ জানার চেষ্টা করবে। ধর্ম কাচের গ্লাস নয়, সত্য বস্তু আচারে নষ্ট হয় না। আমি সাজতে পারি, তাতে আসল হলো না। নিজের একা ঘরে বসে বসে ভাবতে চেষ্টা করবে নিজের সম্বন্ধে সব কিছু, নিজে কতটা ঠিক আর কতটা ভুল। জানার বস্তু যেন সুন্দর হয়। যতক্ষণ পর্যন্ত না শক্তি সম্বন্ধে অবগত হয়েছ এবং হাবভাব সম্পর্কে সব জানতে পারছো, ততক্ষণ পর্যন্ত মহান বা মহাপুরুষ বলে আখ্যা দেবে না কাউকে। প্রবল ইচ্ছা থাকা সত্ত্বেও পরিবেষ্টনীর জন্য সর্বদা সব কিছু সহজ সরল এবং সুন্দর করতে পারি না। একরকম অজস্র ব্যাপারে সম্মুখীন হতে হয়েছে আমাকে। অজস্র অজস্র জিনিস, সে অজস্র জিনিসের মধ্যে আমি নিজেকে মানিয়ে নিয়েছি। সোনাগাছির এক মহিলা দীক্ষা নেবে, তার বাসায় যাওয়ার জন্য আমাকে নিমন্ত্রণ করলো। তার মনোবাসনা, তার বাড়িতে গিয়ে আমাকে দীক্ষা দিতে হবে। তার বাড়িতে যাওয়ার জন্য আমার পা জড়িয়ে ধরে কেঁদে ফেলল। সোনাগাছির অনেক মেয়েকেই আমার কাছে দীক্ষা নিয়েছে। আমি গিয়ে দীক্ষা দিয়ে এসেছি। আমাকে বলে, আপনি যদি ভালোবাসেন আপনার কাছ থেকে কেউ ছুটতে চলে যেতে পারে না তো। নিজাম হঠাৎ কলম তুলে নিয়ে গেলে তাকে চোর বলা যায় না, কারণ নিজামের বাড়িতে পেপার ওয়েট হচ্ছে হীরার টুকরো। বিরাট ভ্রান্তি সামান্য এক চিঠি থেকে উদ্ভব পেয়েছে। এরূপ দেখা যায়। তোমার দ্বারা কোন অশান্তি হতে পারে? এরূপ কাজ কখনো করবে না। সাবধানতার গোড়ায় অসংখ্য গলদ দূর করে দিতে চাইলেও হয়ে ওঠে না। ট্রামে বাসে প্রত্যেকেই যেন মানসিকভাবে নগ্ন অবস্থায় বিচরণ করে, সেই জাতীয় জিনিসেই গ্রহণ করে। ফলে সহজ ও সুন্দর চিন্তাধারা স্থান পায় না। আমার যদি তালি খুলতে হয় আর চেক বুঝতে হয়, তবে সম্ভবত এটা সম্ভব নয়। বেশিরভাগই এই জাতীয় চিন্তাধারায় এই জাতীয় তত্ত্ব নিয়ে ভাব ভাসতে থাকে, ফলে তেল জলের ন্যায় কিছুতেই মেশে না। এই দুনিয়ার সব অবস্থাই কম চলছে, কাম সর্বত্র।
মানে কর্ম, বিচা বিরাজিত কাম ইচ্ছা শক্তি। আমি অবস্থার পরিবর্তন, মনের পরিবর্তন তো করি নাই, তাহলে চলতে পারতাম না। ইন্দ্রিয় আমার বশে চলবে না, আমি ইন্দ্রিয়ের বশে চলতে পারি না। চোর, লফার, অপরাধী মুক্তি পেতে পারে, কিন্তু আমি চ্যুত হলে মুক্তি আর নেই নাই আমার। কারণ আমি চলছি বিরাট দায়িত্ব নিয়ে, বিরাট দায়িত্ব নিয়ে খেলছি। অপরাধ বা অন্যায়ের আশ্রয় নিলে বহু টাকা করতে পারতাম। একথা বলা আমার অহংকার নহে, গৌরবের জিনিস। আমি নিজের থালা মাজতাম, বাসন মাজতাম, রান্না করতাম, নির্ভর করেছি আমার কর্মের ওপর, আমার শক্তির ওপর, আমার বুঝের ওপর। গুরুগিরির গুরুগিরির অ্যাডভান্টেজ নিয়ে কোনো কিছু করাকে আমার ঘৃণা বলে মনে হয়। নিজের প্রিন্সিপাল এ চলছি নিজে, এক একটা অবস্থার ভিতর দিয়ে গুছিয়ে নিচ্ছি। খোরাকের সুযোগ নিয়ে বৃত্তির চালনা করে নেওয়া বিরাট অপরাধ। সেই আনন্দে আমার দরকার নাই যে আনন্দের পিছনে সূক্ষ্ম থেকে অতি সূক্ষ্ম এতটুকু গলদ থেকে যায়, তা থেকেই রেহাই পাওয়া যায় না। চটলা ওঠা আর পাথর ভাঙা এক নয়। চটলা উঠতে পারে, তাতে কি হলো? পোক্ত থাকলে কিছুই হয় না। প্রত্যেকটি বুঝ সুস্থ, সুন্দর, পরিষ্কার রাখতে হবে। হুঁশ যার নাই সে মানুষ নয়। হুঁশের সাবধানেই আমাদের কাজ, আজ না হয় কাল, নাইলে একদিন হোক, দুই দিনেই হোক, চার দিনেই হোক, বা চার বৎসরের জন্যই হোক, একটা কাল পেতেই হবে। তাতে একদিন না একদিন আটকা পড়বেই। নিজের ভুল ত্রুটি এবং ব্যক্তিগত ক্রিয়ার জন্য ফল পেতেই হবে। অদ্ভুত অবস্থার ভিতর দিয়ে চলছে। শিক্ষার বস্তু কি? সমত সমতার সুর, জ্ঞানের বিকাশ, শান্তি। যারা সুস্থ, ভদ্র এবং জ্ঞানের চর্চায় একবারে নিজেকে সম্মুখ করে রেখেছে তারাই পণ্ডিত। সত্যকে যেন উপলব্ধি করতে পারি, সেই জ্ঞানেই যেন আমার আমরা লাভ করতে পারি, তবেই হবে সাধনা। কথাগুলো ঘোরতরভাবে বলছি, অন্তরের জ্ঞানলোক হচ্ছে তো। আমার কথাগুলি বা পরিশ্রম যেন সার্থক হয় সেই জন্যই বলা। এটাই আমার মানও নয়, অভিমানও নয়। বাচ্চা বয়স হইতে আমি এই পথেই আমি রয়েছি। এটাই আমার মাতৃগত ও দেশগত চিন্তা। এটা আমার বিদেশ নয়, সেই জন্যই অন্তর হতে মনের ভিতর সুর হতে সব বলি। যশ বা মান নেওয়ার ইচ্ছা আমার নেই। শিশু বয়স হতে একভাবে বিরাটের সুর নিয়ে চলেছি। সাধু মহান সাজার ইচ্ছা আমার কোনো কালেই নেই। আমার উদ্দেশ্য সবাই যাতে সত্য জিনিস বুঝতে পারে, জ্ঞান লাভ করতে পারে, পরমার্থের মর্ম উপলব্ধি করতে পারে। আজ এই থাক। রাম ও নারায়ণে রাম।